আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন, মোটাতাজা করন উপযোগী একবারে শুকনো শুকনো ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক। তো চলুন কথা না বলে আমরা একটু সরাসরি দাম দর জানানোর চেষ্টা করি। শুরুতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা ষাঁড় আছে। বড় ভাই, বয়স কেমন এটা?
বয়স আগর।
দাঁত আসেনি এখনো না?
না দাদা,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 82।
82,000 চাওয়া দাম দর্শক। জাত মানে বেশ ভালো, নাভি কম্বল সবই আছে, পিওর লাল কালার। সর্বোচ্চ কত দাম উঠছে আজকে?
75 বন্ধ বলে,
আচ্ছা, 5,000 পর্যন্ত বলতেছে। আপনি কত হলে বেচা বিক্রি করতে পারবেন আজকে?
77 78 হলে বেচবো।
7 বা 8,000 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। 75 পর্যন্ত দাম দর কাস্টমার টার্গেট। দাতা আসেনি, এগুলো পালার জন্য যথেষ্ট সময় আছে, একেবারে খামার উপযোগী গরু। আর আমরা দেখতেছিলাম এই পাশটাতে বেশ কিছু গরু আমদানি আছে যে, আর একেবারে ছোট একটা। চাচা, কয় মাসের এটা?
বাবা মাস আমার কিনে গরু।
এই 6 মাস তো হবে নাকি? 5-6 মাস হবে। কত চাইলেন?
45,
45,000। এদিকে একটু দেখেন তো দর্শক, দাম চাচ্ছে 45,000। নাভি শর্ট আছে, ক্রস বিডের আর কি। কেমন বাবা বেচা বিক্রি?
37, 38,
এগুলো সারা যাবে না কাস্টমার বলে?
37 পর্যন্ত বলে।
37 পর্যন্ত বলে, 38 হলে বেচা বিক্রি করা যাবে দর্শক। ছোট বেশ ভালো কালেকশন দেখলাম আমরা। আর সামনে দেখতেছিলাম বেশ কিছু গরু আছে যেগুলো শুকনো, ধরে লম্বা আছে, মানে মোটা তাজা করার জন্য বেশ সাইজ হবে এগুলো। এই যে অনেকটা আমরা যে আপনাদের ইন্ডিয়ান গরু দেখাই ওই টাইপ আর কি। পিছনের শেপ বেশ ভালো আছে। ভাই কত দাম?
দাম আছে 65 ভাই।
65 প্রথমটা। এটা দাম চাচ্ছে দর্শক 65,000। এই যে আমবাড়ি হাট থেকে আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপডেট দিচ্ছি, জেলা দিনাজপুর। ঢাকা থেকে যারা আসতে চান সরাসরি কমলাপুর থেকে ট্রেন ফুলবাড়ি এসে নামবেন, আর ফুলবাড়ি স্টেশন থেকে 30 টাকা ভাড়া। আচ্ছা, এটার দাম চাচ্ছে 65, কাস্টমার অলরেডি আসছে, দাম দর করতেছে। মামা এটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
40। 58 হলে বেচা কিনে আছে ভাই।
58। আর এই যে পাশে দেখতেছি গলা কম্বল লম্বা আলা, এটা কেমন দাম চাচ্ছেন?
75 আছে ভাই।
কাস্টমার কত বলছে?
65, 66।
65, 66 না? আচ্ছা, দাম চাওয়া ছিল এটা 75,000 দর্শক। কাস্টমার দাম দর করে 65, 66, মানে 10,000 টাকা কমে বলতেছে, হয়তো বা আর 1-1.5 হাজার হলেই বেচা বিক্রি হবে বলে আমার কাছে মনে হচ্ছে। বেশ ভালো সাইজে। আর এই যে এখানে বেশ ছোট ছোট বাছুর।
একেবারে ছোট ছোট বাছুর এগুলো। আর আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কালেকশন। আর এ পাশে যেটা দেখছি সেটাও বেশ ভালো সাইজে, কালার কম্বিনেশন খুবই সুন্দর আছে। চাচা কত দাম?
দাম 55।
গির নাকি?
হ্যাঁ।
আচ্ছা, অ্যাপাল গির, দাম চাচ্ছে 55,000। কাস্টমারের আইডিয়া দেন দিক কত বলছে আজকে? 48, 50-এর দিকে বেচা বিক্রি না নিচে হবে? নিচে 48। কাস্টমার টার্গেট 47 48, তো ওই রকমই বেচা বিক্রি হবে দর্শক ইনশাল্লাহ। দেখবো আমরা পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একেবারেই বর্ডার ক্রস গরুর মতো শুকনো লম্বা চড়া গরু, বেশ ভালো সাইজ আছে। কত চাচা? কাস্টমার 45 বলে। আচ্ছা, দাম চাচ্ছে 50,000, কাস্টমার বলতেছে 45,000। বেচা বিক্রি কত? আরো 2,000। 45-এর উপর 2, 47। সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, চাচার বয়সটা কেমন আইডিয়া করতেছেন?
দাম
বয়স বয়স
বাস কম
6-7। আচ্ছা, দামটা বলেন তো একটু, দাম বলেন তো।
35 36।
35-36 বেচা বিক্রি করা যাবে দর্শক। দেশি বাচ্চা 35-36 হাজার হলে বেচা বিক্রি করতে পারবে। তাহলে বুঝে গেছেন যে কাস্টমার টার্গেটটা কেমন আসবে। একেবারে দেশি, নাভি কম্বল কম আছে। আর এই পাশে যে দুটো দেখতেছি একটু নাভি আছে। আর আবারও বলে রাখি, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে আপডেট দিচ্ছি আপনাদেরকে।
ওই গোড়া দাদা 46 47 মিলে কি দাদা?
দুইটা বাচ্চা আছে, দুটাই খুবই সুন্দর। ভাই জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল? জোড়া না? দুটাই তো খুবই সুন্দর। একই সাইজ না? একটু 19-20।
একটু
ওকে, গলা কম্বল খুবই ভালো আছে। কেমন দাম চাচ্ছেন ভাই জোড়া?
110 আছি ভাই,
110 চাওয়া দাম। আচ্ছা, অনেকটা সময় গেছে, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম উঠছে?
95 দাম কয় ভাই।
95। আর কত? 2 1 সোজাতে বিক্রি না নিচে হবে?
হ্যাঁ হ্যাঁ, 100 হলে দিব ভাই, চেষ্টা করছি যত
100 উঠবে? চেষ্টা করা যাক যতদূর হয়, না হলে 1-2 হাজার কমেও দেওয়া যাবে, কম হলেও দেওয়া যাবে না।
1-2 হাজার কম হলেও দেওয়া।
আচ্ছা দর্শক, ভাইয়ের টার্গেট আছে জোড়া 1 লাখ, চেষ্টায় আছে কতদূর বেচা বিক্রি হয়। যদি নাই হয় তাহলে 97-98 হলে বেচা বিক্রি করা যাবে। আর বয়সের কথা তুলে বলে সর্বোচ্চ 6-7 মাসের মতো বয়সে আসবে এগুলো, এর বেশি না।
টুপি টুপি
আর আমরা দেখবো সেরা মানের আরো একটা বাচ্চা, এটাও শাহিওয়াল বাচ্চা।
একে পিওর শাহিওয়াল। কত দাম চাইছেন মামা? কত?
75।
75।
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা দাম চাচ্ছে 75, তবে একটু বেশি মনে হচ্ছে আজকের বাজার এখন পর্যন্ত।
না না, 60,000।
কাস্টমার কত বলছে? 60। আচ্ছা, কত কি 62 বেচা বিক্রি?
ধরো মনে করো 65-র ভিতর।
65-র মধ্যে না? 6 মাস হবে?
কেবল 5 মাস বয়স।
5 মাস। আর একটু ধরেন তো ভালো করে দর্শক, 5 মাস পার্সেন্টে বেশ ভালো আছে।
তাছাড়া আর বাচ্চা হয় না ভাই। টাকা কম দিয়ে পালা যাচ্ছে, মানে
65 টার্গেট করতেছে, আমার মনে হচ্ছে না 62-র উপরে যাবে। যদি চাওয়া ছিল 75,000, একটু বেশি। আর দেখবো আমরা পাশের গরুটা চাচার কাছে আছে। চাচা কেমন আছেন আপনি? কত দাম রাখছেন? 72,000। চাচা দাম রাখছে 72,000। দর্শক, কাস্টমার কত দূর দাম বলছে এখন পর্যন্ত? 60। কত, 62-তে বিক্রি? আচ্ছা, 60 পর্যন্ত কাস্টমার টার্গেট। আর আমাদের এই চাচা 62 হলে বেচা বিক্রি করবে আমবাড়ি হাটে। দর্শক, আর আপনাদেরকে আরেকটু আইডিয়া দেবো ক্রস বিডের গুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে এখানে একটা আছে একেবারে পিওর ক্রস বিট, মোটামুটি গঠনটা বেশ ভালো আছে। পাশে আরো একটা দেখতেছি ক্রস বিডের। চাচা কত দাম রাখছেন?
40, 42।
কাস্টমার বলে? আচ্ছা, 40-42 কাস্টমার টার্গেট। কত, 45-এর নিচে?
দাম চাচ্ছি 48।
43-44-এ বেচা বিক্রি। তা দর্শক 43-44 হলে এই ক্রস বিডের সারগুলো কালেকশন করা যাবে আমবাড়ি হাট থেকে। আর এই হাটের ডিটেলস যারা আরও চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01723081949। আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।